লাভপুরে প্রথমবারের মতো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মিটআপ। বীরভূমের জেলার লাভপুরে অনুষ্ঠিত হলো প্রথম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মিটআপ। এই বিশেষ অনুষ্ঠানে বীরভূম জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 200 জনেরও বেশি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা অংশগ্রহণ করেন। এই মিটআপে মূলত আলোচনা হয় কিভাবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট বা ভিডিও ভাইরাল করা যায়, কি ধরনের বিষয়বস্তু দর্শকদের আকর্ষণ করে এবং প্ল্যাটফর্মের নিয়ম মেনে কন্টেন্ট তৈরি করলে ভালো ফলাফল পাওয়া যায় সেই বিষয়। অংশগ্রহণকারীরা নিজেদের অভিজ্ঞতা বিনিময় করেন ও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে মত বিনিময় করেন। আয়োজক বাবর আলী শেখ তিনি জানান, যারা সোশ্যাল মিডিয়া করে সেই আনন্দ অন্য কেউ বুঝতে পারবে না। লাভপুর এই ধরনের ফেসবুক মিটআপ আগে কখনো হয়নি। এটি আমাদের প্রথম উদ্যোগ যা স্থানীয় কন্টেন্ট নির্মাতাদের একত্রিত করছে। তিনি আরও জানান, ভবিষ্যতে বিশেষ করে দুর্গাপুজোর পরে বোলপুরে আরও বড় পরিসরে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার পরিকল্পনা রয়েছে, যেখানে সেরা কন্টেন্ট নির্মাতাদের বিশেষ সম্মাননা ও পুরস্কার প্রদান করা হবে। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীরা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরকে শুভেচ্ছা স্মারক ও ট্রফি তুলে দেওয়া হয়।
দুলাভাই, দুলাভাই, ভাই এসেছে। দুলাভাই, দুলাভাই, ভাই এসেছে। লাভপুরে ফেসবুকের মিটআপ চলেছে।
এই যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া আসা মানে এতটাই আনন্দ যে করে নাই সে বুঝবে না। ফেসবুক মিটআপ লাভপুরে ফেসবুক মিটআপটা কোনো সময় হয় নাই, এটা প্রথম। সব জায়গাতে ফেসবুক ইউটিউবে এসছি। লাভপুরে আমি যখন ফেসবুক ইউটিউব করতে লাগি, আমাকে বহু না বহু কথা বলেছে, কিন্তু আমি ছাড়ি নাই। এখনো পর্যন্ত বলে আমাকে যে একটা ব্যবসাদার নিয়ে ফেসবুক করছে, ইনস্টাগ্রাম করছে, ইউটিউব করছে, কিন্তু আমি চালিয়ে যাব। লাভপুরে দুলাভাই 420, দুলাভাই 420 থাকবে। ফেসবুক মিটআপ নিয়ে যে বার্তাটা হচ্ছে, সব জায়গাতে 400 300 এরকম ফেসবুক যে মিটআপটা হয়, এন্ট্রি ফিটা হয়, সেজন্য আমি নিজের পকেট থেকে টাকা খরচা করে মাত্র আমি 101 টাকা এন্ট্রি ফি নিয়েছি। এটা আমি সবাইকে দেখে দিলাম যে আমি এটা লাভপুরে আমি সব থেকে কম পয়সায় আমি লাভপুরে করলাম, যে লাভপুরে এটা থাকে। আগামী দিনে পুজো পরে আবার আমি একটা মিট আপ ডাকছি বোলপুরে, সেটাও 101 টাকায় হবে। 200 জন।
বিভিন্ন জায়গা থেকে না শুধুমাত্র বীরভূম?
না, বিভিন্ন জায়গা থেকে, নদিয়া আছে, মুর্শিদাবাদ আছে, বর্ধমান আছে, সব জায়গা থেকে। আরও বাড়বে এটা। এটা আজকে সোশ্যাল মিডিয়ায় আমি যেটা এসেছি, এটাকে আমি আরও বড় করবো।